অসম্ভব বানানোর দেশ। রাজনীতি সিদ্ধান্ত যদি ভুল হয়, কর্মপদ্ধতি যদি যথাযথভাবে বাস্তবায়ন করা না যায়, তাহলে অনেক বড় সম্ভাবনারও মৃত্যু হয়। যেমন করে সোনার বাংলা গড়বার স্বপ্ন এখন আর কেউ সেরকম করে বলে না, কিন্তু আজ যে নতুন Bangladesh গড়বার স্বপ্ন মানুষের চোখে ফুটেছে স্বয়ংক্রিয়ভাবে, নিজে থেকে, আন্দোলনের মধ্যে থেকে, রক্ত দিয়ে, জীবন দিয়ে, সেটাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আর আর এটার এটার সাফল্য নির্ভর করছে এখন কেবল আবেগে নয়, রাজপথের লড়াই নয়, যুদ্ধের ময়দানে নয়, এখন এটার সাফল্য নির্ভর করে আমরা কত যোগ্যতার সাথে, কত সঠিকতার সঙ্গে এই দেশকে গড়তে পারি। দেশ পরিচালনার সামনের দিকে নিয়ে যাওয়ার দায়িত্ব এখন অন্তর্বর্তী সরকারের হাতে, যেহেতু তারা ক্ষমতায়।
বেশি হাইট করে দিলেন ভাই, সামনে দাঁড়ায় বেশি হাইট করে দিলেন না, অনেক পিছনে অনেক গেস্ট আছে।
কিন্তু এটা ঠিক, এরা অভিজ্ঞ নয়, এরা রাজনীতির মধ্যে পড়ে দেশকে গড়বার কাজে অভিজ্ঞ নন। এই জন্য আমি মনে করি বরঞ্চ দেশ গড়বার দায়িত্ব আমাদের, যারা ক্ষমতার বাইরে আছে। এটা যারা ভেতরে আছেন তাদের বোঝা দরকার, যারা বাইরে আছেন তাদেরও বোঝা দরকার। তা নইলে এত বড় সংকটের মধ্যে একটা সরকারি নির্দেশে যারা একশোটা পণ্যের উপরে হঠাৎ করেই ট্যাক্স দিতে পারে, ভ্যাট দিতে পারে, যারা টিসিবির ট্রাকে করে একেবারে নেহায়তে নিরন্ন বুভুক্ষ মানুষের অন্ন যোগাবার যে পদ্ধতি সেটা বন্ধ করে দিতে পারে, বুঝতে হবে তারা খুবই থিওরি দিয়ে চলে। তারা থিওরি চাইতে বড় যে প্র্যাকটিস, যেটা জীবন, সেই জীবন বোঝে না। তারা অর্থনীতির বড় বড় সংজ্ঞা বোঝে, কিন্তু অর্থনীতিতে মানুষের দৈনন্দিন জীবনযাত্রার হিসাব নিকাশ সেটা ভুলে যাবে। দৈনন্দিন জীবনে মানুষ বড় কষ্টে আছে, এই পরিস্থিতি চললে মানুষ সংস্কারেও আর আস্থা রাখবে না। ওই যে বলে না, কবিতার মধ্যে আছে, ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চাই দুটি ভাত একটি নুন। এইরকম নির্বাচন চাই আমরা, যত তাড়াতাড়ি সম্ভব, যত যোগ্যতার সাথে সম্ভব সংস্কার করে নির্বাচন চাই।